হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের 1200 পাতার যে ভূগোল geography model question paper 14টা আছে, সেই geography model question paper 14টা সমাধান করবো। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখো। তো এইখানে বিভাগ খতে যে এমসিকিউ দেওয়া আছে গুরুত্ব বইয়ের পেছনের দিকে পেয়ে যাবে। তো আমরা সরাসরি চলে আসবো বিভাগ খতে, পরের পাতায় বিভাগ খতে। তো এখানকার বাকি যে মডেলগুলো আছে আগেরগুলো, সেই মডেলগুলো দেখবে তোমরা চ্যানেলে প্লেলিস্টে দেওয়া আছে, তো সেইখান থেকে দেখে করে নেবে। তো আমরা সরাসরি চলে আসবো এখানে বিভাগ খতে model question paper geography 14। তো এখানে দুই দাগে যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো 6টি। তো এখানে 2.1.1 দাগে যে প্রথম প্রশ্নটি আছে, হিমশৈলের 10 ভাগে 9 ভাগ জলের তলায় থাকে। উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। 2.1.1 উত্তরটি লিখবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.2, এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়। উত্তর লিখবে অশুদ্ধ। 2.1.2 দাগের উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.3 দাগে বলা হয়েছে, শীতল স্রোত ও উষ্ণ স্রোতের মিলনস্থলে শান্ত আবহাওয়া বিরাজ করে। পরবর্তী প্রশ্ন 2.1.4, ইট তৈরিতে ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয়। উত্তরটি লিখবে হচ্ছে শুদ্ধ। 2.1.4 উত্তরটি লিখবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.5 দাগে ভারতের মাঝখান দিয়ে বিস্তৃত হয়েছে 82 ডিগ্রি 30 মিনিট পশ্চিম প্রমাণ দ্রাঘিমা রেখা। উত্তরটি লিখবে অশুদ্ধ। 2.1.5 উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.6 দাগে যেটি বলা হয়েছে, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো গুরু শিখর। উত্তরটি হবে শুদ্ধ। 2.1.6 উত্তরটি লিখবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.7 দাগে যেটি বলা হয়েছে, শুষ্ক ও উষ্ণ আবহাওয়া চা চাষের পক্ষে আদর্শ। উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। 2.1.7 উত্তরটি লিখবে অশুদ্ধ। তো এই হচ্ছে তোমাদের 2.1 দাগে। এরপর আসবো আমরা তোমাদের পরবর্তী যেটি আছে 2.2 দাগে, যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করা যে কোনো 6টি। 2.2.1 দাগে যে প্রথম প্রশ্নটি আছে, চুনাপাথর গঠিত অঞ্চলে ড্যাশ প্রধান শক্তিরূপে কাজ করে। উত্তর লিখবে চুনাপাথর গঠিত অঞ্চলে জল প্রধান শক্তিরূপে কাজ করে। 2.2.1 উত্তর হবে জল। পরবর্তী প্রশ্ন 2.2 দাগে যেটি বলা হয়েছে, প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে। উত্তর লিখবে হচ্ছে ওজোন স্তরকে। 2.2.2 উত্তর লিখবে হচ্ছে বায়ুমণ্ডলের ওজোন স্তরকে। পরবর্তী প্রশ্ন 2.2.3, ভারত মহাসাগরে অবস্থিত একটি উষ্ণ স্রোত হলো ড্যাশ। উত্তর লিখবে হচ্ছে মোজাম্বিক স্রোত। 2.2.3 উত্তর লিখবে হচ্ছে মোজাম্বিক স্রোত। পরবর্তী প্রশ্ন 2.2.4 দাগে যেটি বলা হয়েছে, নাগার্জুন সাগর পরিকল্পনাটি ড্যাশ নদীর উপর অবস্থিত। হচ্ছে কৃষ্ণা নদীর উপর অবস্থিত। 2.2.4 উত্তর লিখবে কৃষ্ণা নদীর উপর অবস্থিত। পরবর্তী প্রশ্ন 2.2.5 দাগে যেটি বলা হয়েছে, ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হলো ড্যাশ। উত্তর লিখবে হচ্ছে মৌসিনরাম। 2.2.5 উত্তর লিখবে মৌসিনরাম। পরবর্তী প্রশ্ন 2.2.6 দাগে যেটি বলা হয়েছে, ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী বলে ড্যাশ শহরকে।
উত্তর লিখবে হচ্ছে বেঙ্গালুরু। 2.2.6 উত্তর লিখবে হচ্ছে বেঙ্গালুরু শহরকে। 2.7 দাগে বলা হয়েছে মোট জনসংখ্যা এবং মোট জমির আয়তন অনুপাতকে বলে ড্যাশ। তো 2.2.7 উত্তর লিখবে হচ্ছে জনঘনত্ব বলে। তো এই হচ্ছে তোমাদের 2.2 দাগ। এরপর আসবো আমরা পরবর্তী যেটি আছে 2.3 দাগে, যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো 6টি। তো 2.3.1 দাগে প্রথম প্রশ্ন যেটি আছে, নদীর ক্ষয় বহন ও সঞ্চয়ের ফলে মিলিত কাজের ফলে নদীর ক্ষয় বহন ও সঞ্চয়ের মিলিত কাজের ফলে গঠিত ভূমিরূপ কোনটি? উত্তর লিখবে প্লাবনভূমি। 2.3.1 উত্তর লিখবে হচ্ছে প্লাবনভূমি। পরবর্তী প্রশ্ন 2.2.2, দক্ষিণ গোলার্ধে পর্বতের কোন ঢাল বেশি উষ্ণ থাকে? উত্তর লিখবে হচ্ছে উত্তর ঢাল। 2.3.2 উত্তর লিখবে হচ্ছে উত্তর ঢাল বেশি উষ্ণ থাকে। পরবর্তী যেটি আছে 2.3.4 দেখে গঙ্গা নদীর কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? উত্তর লিখবে হচ্ছে নিম্ন অংশে। 2.3.3 উত্তর লিখবে হচ্ছে নিম্ন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়। পরবর্তী প্রশ্ন 2.3.5 অধিক বৃষ্টিপাত ও উচ্চচাপযুক্ত অঞ্চলে কোন মৃত্তিকার সৃষ্টি হয়? উত্তর লিখবে হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়। 2.3.4 উত্তর লিখবে ল্যাটেরাইট মৃত্তিকার সৃষ্টি হয়। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করে ইউনেস্কো। 3.6 উত্তর লিখবে 1887 সাল। 2.3.6 উত্তর লিখবে 1887 সাল। তো এরপর যেটি আছে পরবর্তী 2.3.7 ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল যাত্রা শুরু হয়? হচ্ছে কলকাতায়। 2.3.7 উত্তর লিখবে হচ্ছে কলকাতায় প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়। এরপর যেটি আছে এখানকার শেষ প্রশ্ন 2.3.8 RF এর পুরো নাম কি? 2.3.8 উত্তর লিখবে হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি। RF এর পুরো নাম হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি। তো এই হচ্ছে তোমাদের 2.1 দাগ, 2.2 দাগ ও 2.3 দাগ। এরপর আসবে শেষ যেটি আছে এখানে বিভাগ খতে 2.4 দাগ, যেখানে বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। তো এখানে যেটি বলা হয়েছে 2.4.1 দাগ যেটি আছে শিব বালিয়ারি, এটি হবে হচ্ছে 2 নাম্বার বায়ুর সঞ্চয় কার্য। শিব বালিয়ারি এটি হবে বায়ুর সঞ্চয় কার্য, ডান দিকে 2 নাম্বার যেটি আছে সেটি। এবং পরবর্তী যেটি আছে ক্রান্তীয় ঘূর্ণবাত, এটি হবে টর্নেডো, ডান দিকে 1 নাম্বার ক্রান্তীয় ঘূর্ণবাত টর্নেডো। চিত্তরঞ্জন এটা হবে 4 নাম্বার রেল ইঞ্জিন। ইসরো এটা হবে হচ্ছে ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। শিববালিয়ারি বায়ু সঞ্চয় কার্য, ক্রান্তীয় ঘূর্ণবাত tornado, Chittaranjan rail engine, ISRO ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। তো এই হচ্ছে তোমাদের geography model question paper 14। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে, করে দেবে এবং পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।